Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে শনিবার, তো শনিবার সকাল বাজে এখন সাড়ে নটা, সাড়ে নটা না বোধহয় নটা পনেরো বাজে এরকম। আর আমি স্নান করে শাড়ি পরে রেডি হয়ে গেছি। কারণটা হচ্ছে আমি যাবো এখন বিষ্ণুপুর কালীবাড়িতে পুজো দিতে। আর এই যে অদ্রি পাপাও রেডি, আমি আর অদ্রি পাপাই যাবো। অদ্রিকে নিয়ে যাবো না, কারণ ওর তো প্রচণ্ড ঠান্ডা লেগেছে, জ্বর, ও বাড়ি থাকবে। পরে যখন মেলা দেখতে যাবো তখন ওকে নিয়ে যাবো। এখন আমরা পুজো দিতে যাচ্ছি দুজনাতে, ও এসে আবার ডিউটি যাবে, সেজন্য একটু তাড়াতাড়ি ব্যাপার আছে। চলো তাহলে তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
চুরাশি দিন, চুরাশি দিন শুধু ফোন কল হবে আর ছ জিবি নেট আছে। নেট অন করবো না তাহলেই হবে। যে টাকা মারালো যেটা
মাসি চলো, প্রচণ্ড ঠান্ডা। জ্যাকেট ম্যাকেট পরে বাড়ি থেকে বেরিয়ে গেছি, বাট মাস্ক নিতে ভুলে গেছি। আর এই ঠান্ডাতে আর আমি অল টাইম মাস্ক, মানে রাস্তায় বেরোলে মাস্ক আমার থাকেই, আমার নাক দিয়ে বেশি ঠান্ডা ঢোকে ভেতরে। তো দেখো শেষে অদৃ পাপার রুমালটা নিয়ে ভালো করে নাকে জড়িয়ে নিলাম আর টুপিটা ভালো করে ঢেকে নিলাম। প্রচণ্ড ঠান্ডা লাগছে, প্রচণ্ড ঠান্ডা লাগছে রাস্তায়। আমরা এখন দাঁড়িয়ে গেছি কাশিম বাজারে, তো মিষ্টির দোকানের সামনে। এখান থেকে কাঁচা মিষ্টি নেবো ঠাকুরের পুজোর জন্যে, আর ফুল টুল তো নিয়েইছি, আর ওখানে গিয়ে ভোগের একটা প্লেট নিয়ে নেবো, তাহলে হয়ে যাবে।
এখানে পারবি কি নাম লিখবো?
ওই সামনে দোকান, গোপাল গোত্র লিখতে কিচ্ছু লিখতে নাম লিখতে, ধূপকাঠিগুলো হাতে রাখতে হবে, ধরাবো তারপরে।
ওই গোত্র কি আমার আমাদের গোত্র এখন ঢুকিয়ে দেবো না, দিয়ে নিতে হবে তো।
হ্যাঁ
গাড়িটা কোথায় রাখা যাবে দেখতাম তো, এই গ্যারেজে ঢুকিয়ে দিলাম, আর গ্যারেজ নেই।
আরে সামনে তো গাড়ি
দাঁড়া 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 ভাই, দাঁড়া ভাই, দাঁড়া ভাই, দাঁড়া ভাই। আরে ডালা আছে আমার কাছে, তুই টাকা নে।
গাড়ি রাখলাম, ডালাটা ফ্রি দাও। হ্যাঁ, গাড়ি রাখলাম, ডালা ফ্রি দাও এবার।
হ্যাঁ বললাম তো, হ্যান্ডেল লক করবো না দাদা।
কি বানাও?
ঠিক আছে, একটা ছোট থেকে ডালা ভাই, ছোট থেকে ডালা।
কত থেকে স্টার্ট?
কোথা থেকে স্টার্ট? স্টার্ট কোথা থেকে? পঞ্চাশ, পঞ্চাশ আর একশো। এই জুতো রেখে দাও। এই না না না, সিনেমা, সিনেমাটিক ভিডিও, সিনেমাটিক। এই যে, এই যে,
পাঁচ ফল, পাঁচ ফল,
হুম,
শুকনো শুকনো ফল দিয়েছে, শুকনো ফল,
সে তাই তো দেবে, শুকনো ফলে তো দেয়।
শুকনো ফল দিয়েছে। মূলো শুকিয়ে গেছে। মেলা তো এখান থেকেই শুরু, আর আমরা অনেকটা আগেই গ্যারেজে গাড়িটা রেখেছি আর ওখানে জুতো খুলে এসেছি, এখন খালি পায়ে হেঁটে যাচ্ছি। আর কবে থেকে ভাবছিলাম যে মানে মাস শেষ হতে চলেছে, বাট পুজো দেওয়া হয়নি। কবে থেকে আসবো আসবো করছি কিন্তু আসা হচ্ছে না পুজো দিতে।
আচ্ছা, আমি পুজো দিতে এসেছি বলে কি ভিড় নেই আজকে?
অদ্রি পাপা টাইম পাচ্ছে না, আর এমনিতেও আমার আর অদ্রিজের প্রচণ্ড শরীর খারাপ, সেজন্য এখনও বাড়ি থেকে যাওয়া আসা করছে ডিউটিতে। তো দেখো যখন মা ডেকেছে তো আজকে চলেই আসলাম। অদ্রি পাপা তো গিয়ে আবার ডিউটিতে যাবে, তো মেলা ঘোরা হোক না হোক পুজোটা তো দিই মাকে।
এদিকে তাকাও, এদিকে তাকাও না। চলো, এই দাঁড়াও, লাইনটা কোথায় দেখো তো? হ্যাঁ, লাইনটা কোথায়? শেষ কোথায়? দেখি দেখি, শেষ এখানে মনে হচ্ছে। এটি লাইন তো দূরে গেলাম। এই চলে এসো। দেখেছো তো, আগে দাঁড়ালে চলে আসতাম এখানে। চলো, আমি ভিডিওটা করছি, আমি লাইনে আছি। হ্যাঁ,
আমরা তো লাইনে দাঁড়িয়ে গেছি, আর লাইনটা না বেশিটা নেই, অল্পই লাইন আছে। তো জানি মানে সকাল সকাল এসেছি সেখানে অত ভিড় নেই। আর ঠিক সাড়ে এগারোটা এগারোটার দিকে আসলে পুরো বাইরে পর্যন্ত লাইন। প্রত্যেক শনি মঙ্গলবারেই অনেকটা ভিড় হয় এখানে, যেহেতু আমাদের জাগ্রত বহরমপুরের মা কালীর মন্দির, সেজন্য অনেক দূর থেকেও মানুষ এসে পুজো দিতে, সেখানে ভিড়টা বেশি হয়, বিশেষ করে পৌষ মাসে।
তো আমরা যেহেতু সকাল সকাল এসেছি সেখানে লাইনটা কম, আমাদের তাড়াতাড়ি পুজো দেওয়া হয়ে যাবে। আর যখন ভিড়টা হয় তখন ভালো করে অঞ্জলি টঞ্জলি কিছুই হয় না, এখন ভিড়টা কম বলে এখন সব কিছুই হবে। এখন ভিড়টা কম বলে দেখো ভেতরে অঞ্জলিও হচ্ছে, অঞ্জলি দিয়ে পুজো হচ্ছে। আর অন্য টাইমে মানে যখন ভিড় হয়, মানে প্রচুর ভিড় থাকে, তখন অঞ্জলির তো কোনো বালাই নেই, শুধু জাস্ট ডালাগুলোকে নেয়, নিয়ে দাঁড়াতে বলে, একটু মন্ত্র পড়লো, ব্যাস পুজো হয়ে গেল। মানে এক সেকেন্ডে পুজো কমপ্লিট হয়ে যায়। চলো মায়ের সঙ্গে তোমাদের দর্শন করে দিই। এই যে মা আমাদের, তো সবার মঙ্গল করুক, তোমরাও খুব ভালো থেকো, তোমাদের খুব ভালো রাখুক। আর এই যে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, মন্দিরের ভিতরে তো ক্যামেরা করা অ্যালাউ নেই, তো পুজো আমাদের ভালোভাবে কমপ্লিট হয়েছে। আর এখন ধূপকাঠিটা চারি মানে চারিদিকে মন্দিরের চারি সাইডে দেখিয়ে দেবো। অদেব বাবা ধূপকাঠিগুলো এখন ধরাচ্ছে। আর তোমরা কারা কারা পুজো দিয়ে গেছো আর কারা কারা এই মন্দির, মানে যারা দূরে আসো কারা কারা এই মন্দিরটা।
হ্যাঁ।
দেখো তো হাত পাচ্ছি না। তো পুজো তো আমাদের ভালোভাবে দেওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পেলে। টাইমটাও খুব কম লাগলো, মানে আমরা ভেবেছিলাম হয়তো অনেকটাই ভিড় হবে, সেজন্য একটু তাড়াতাড়ি চলে এসেছিলাম। তো যেহেতু আমাদের টাইমের ভেতরে হয়ে গেছে, সেটা সামনে মানে মেলার সামনে থেকে কি শুধু শুধু ঘুরে যেতে ভালো লাগে, একটু মেলাটা এক চক্কর একটু বেরিয়ে নিই, তারপরে ওকে বাড়ি যাবো। চলো দেখি তোমাদেরকেও মেলাটা একটু ঘোরাই। বাট সেরকম মানে কিছু তো খাবোই না, বাড়ি থেকে খাবো, প্রসাদ খেয়ে নিয়েছি একটু, পরে অদ্রিজকে নিয়ে তখন মেলা ঘোরাতে আসবো, তখন কেনাকাটি করবো।
হ্যাঁ চলো এমনি নর্মাল একটু ঘুরে নাও, দেখে নাও, চোখের দেখা দেখতে হয় তাই দেখো, বললে দেখবে তাই দেখবে বলেছো, কিছু নেবে এ কথা কিন্তু বলো নি।
চলো এখন শুধু মেলাটা একটু ঘুরি। আর তোমরা শুনতে পেলে তো আমি অদ্রিজ বাবাকে বলেছি একটু কিছু কিনে দাও, ব্যাস বললো তুমি তো বললে যে মেলা দেখবে, কিছু তো কিনবে বলোনি, এখন শুধু দেখো দেখে বাড়ি চলো।
আর আমাদের দোকান থেকে নিয়ে যান ইমিটেশন ও সাংসারিক সামগ্রী আপনার নিজের বাড়ি।
ছ টাকার মালও পাওয়া যাচ্ছে।
হ্যাঁ সব পাওয়া যায়।
যা নেবেন প্রতিটি জিনিস হরেক মাল মাত্র ছ টাকা, ছ টাকা, ছ টাকা, যেটাই নিন একই দাম। দামাদামি করবেন না, কিছু কম হবে না, কিছু বেশি হবে না, একই দাম। হরেক মাল মাত্র ছ টাকা, ছ টাকা, ছ টাকা।
কি হলো?
মেলায় আগত সকল ক্রেতা সাধারণকে জানাই প্রিয়া স্টলের পক্ষ থেকে আপনাদের সাদর আমন্ত্রণ। প্রিয়া স্টলের পক্ষ থেকে সকল ক্রেতা সাধারণকে জানাই সাদর আমন্ত্রণ।
চিরুনি নিবো? চিরুনি ছ টাকা।
নাও নাও নাও,
নমস্কার। বর্তমান দুর্মূল্যের বাজারে বর্তমান দুর্মূল্যের বাজারে খুবই সস্তায়।
তুমি আমাকে একটা কিছু কিনে দিতে হবে।
ছ টাকার মাল কিনে দিয়ে
এই
কি কি নেবা সাপ?
কফি কাপ কিনে নাও।
তো আমাদের মেলা ঘোরা হয়ে গেছে। আর এই যে সকালবেলাতেই গরম গরম জিলাপি ভাসছে, আর মেলার জিলাপি তো একটু আলাদাই টেস্ট, বাট আমি খাই না, তো বাড়িতে সবাই ভালোবাসে, তো ভাবলাম যে একটু বাড়ির জন্য জিলাপি নিয়ে নিই। তো এখন নিচ্ছি জিলাপি, কারণ তোমাদের দাদাভাই আবার বারোটার সময় ট্রেন ধরবে, দেরি হয়ে যাচ্ছে। তোমরা যারা বহরমপুরের আছো, আশা করি এতদিনে সকলের মেলা দেখা হয়ে গেছে, কারণ পৌষ মাস তো শেষ হতেই চললো, আর মেলা মাত্র দুটো না এরকমই আছে, দুটো না তিনটে আছে, যাই হোক। তো তোমরা কারা কারা দেখে গেছো মেলা, তো সেটা কমেন্টে অবশ্যই লিখবে। আর যারা যারা আসোনি তারা দেখে যেও, পুরো এখনও দু তিনটে আছে মেলা, এখন টাইম আছে, কারণ পৌষ মাসের একদম শেষ পর্যন্ত হয়। তুমি দেখছো প্রসাদ দাও তো প্রসাদটা। অদৃষ্ট যখন শুয়ে শুয়ে টিভি দেখছো দাদাদের ঘরে, ওকে একটু প্রসাদটা খাওয়াবো, আর ঠাকুরের কাছ থেকে ফুল নিয়ে এসেছি সেটা মাথায় ছুঁয়ে দেবো। তোমরা সকলে আশীর্বাদ করো যেন ছেলেটার শরীরটা তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। আর আমার তো মানে কমাকমি সিস্টেমে নেই, জ্বর কমে গেছে, বাট আমারও কাশি কমছেই না। তো তোমরা একটু আশীর্বাদ করো যেন আমি আর আমার ছেলে একটু তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠি। তো ঠিক আছে, আজকের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো আর কমেন্টে জানিও ভিডিও কেমন লাগলো। আর তোমরাও খুব ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদেরও নতুন বছরটা খুব ভালো কাটুক। আর যারা আমার ভিডিওটা দেখছো এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা ঝটপট করে গিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা আছো আমার পরিবারে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye.